পাঁচ বছর আগের মেদিনীপুর আর পাঁচ বছর পরের দুর্গাপুর কোনটা বেশি চ্যালেঞ্জ বুঝতে পারছেন তখনও মেদিনীপুরের প্রাথমিক স্টেজে ছিল সংগঠন আমি লড়াই করেছিলাম গ্রামেগঞ্জে গেছিলাম লোকের কাছে ভোট চেয়েছিলাম আর তখন রাজ্য সভাপতি থাকাকালীন সারা রাজ্যে প্রচার করে আমার এলাকায় মাত্র কুড়ি দিন প্রচার করেছিলাম মেদিনীপুরে জিতেছিলাম প্রায় নব্বই হাজার ভোটে এবারে দেড় মাস সময় পেয়েছি জেতা সিট মার্জিনটা বাড়াতে হবে আমারও এলাকা কিছু নতুন নয় হ্যাঁ একেবারে প্রত্যন্ত গ্রামে আগে যাইনি এখন ম্যাক্সিমাম গ্রাম বস্তি আমি কাজ করেছি যা বাকি আছে আজকে শেষ দিন সকাল ছটায় বেরিয়েছি বাকি সব জায়গায় পৌঁছবো তো আমার মনে হয় না যে খুব কঠিন কিছু এখানকার কর্মীরাও লেগে পড়েছেন দিনরাত পরিশ্রম করছেন সব মিলিয়ে আমরা যেটা চাইছি লক্ষাধিক ভোটে জয় সেটা হবে এক তো আমি বাঁধা টাধা মানি না বাধা দেওয়ার চেষ্টাও কটা করেনি টিএমসি এখনো মার্কেটে আছে এটা বোঝাবার জন্য মাঝে মধ্যে জয় বাংলা বলে বা কালো পতাকা দেখায় এর বেশি কিছু না দেব কালকে বললো আপনাকে যেতে হবে আমি তো মেদিনীপুরে যাবোই কারণ মেদিনীপুরের ছেলে আমি কিন্তু ও কোথায় যাবে এটা ঠিক করুক আর এমন অবস্থা সে একদিনও পার্লামেন্টে যায় না নিজের এলাকায় যায় না সে স্টার প্রচারক টিএমসি র অবস্থাও বুঝতে পারছেন ওর অবস্থাও বুঝতে পারছেন যদি মাথায় মাথায় যদি কোথাও পড়ছেন তাহলে কি পুলিশ ব্যবস্থা নিচ্ছে পুলিশের নিয়ে আমরা ভাবি না পুলিশের সহযোগিতা চাই না বিরোধিতাও চাই না আমরা চাই পুলিশ তার কাজ করুক না হলেই সমস্যা হয় পুলিশ যদি অন্য লোকের কাজ করে তখন সমস্যা হয় ভারতীয় জনতা পার্টির এই শক্তি আছে সংগঠন আছে এবং লোক আছে কার্যকর্তারা তারা ভোট করে নিতে পারে আর সে সিধা হোক আর টেড়া হোক সেটা আপনার দেখতে পাবেন সতেরো ষোলো তেরো তারিখ গতকাল অফিসে আসানসোলে বলে যে ইডি সিবিআই কে দিয়ে তোমাকে চাইছে কিন্তু আমি বিশুদ্ধ লোহা বলছি লোহা তো জং ধরেই গেছে আগে এতবার সিবিআই চা খেলে আর ঠিক থাকে কেন বাকিরা খায় না উনি কেন খান পরিবার কেন ডাক পড়ে বাকি দেশে কি আর রাজনীতিবিদ কেউ নেই অন্য কোনো পরিবার নেই তো সেই জন্য বড় বড় কথা বলার কিছু নেই মানুষ জবাব দেবে অপেক্ষা করুন আন্তর্জাতিক স্তরে নিয়ে যেতে পারেন তৃণমূলকে তৃণমূলের কোনো বিশ্বাসযোগ্যতা নেই ওরা কিছু বললে লোকে সেটা বিশ্বাস করে না চলুন আছে